বিএনপি এখন তাদের দলের থেকে নিরাপত্তা পাওয়ার জন্য জামাত ইসলামী যোগ দিচ্ছে, কারণ নিজেরা নিজেরা মারামারি করে পাঁচই আগস্টের পর দুইশো জনকে হত্যা করেছে। আজ তার দলের কর্মী নিজের দলের কাছে নিরাপত্তা নাই, তারা দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নই ওঠে না। চাঁপাইনবাবগঞ্জবাসী বলে, আগে পাঁচই আগস্টের আগে আমরা একজনকে চাঁদা দিতাম, এক গ্রুপকে, এখন এখানে নাকি চার গ্রুপকে চাঁদা দিতে হয়। আমার ভাই এবং বন্ধুগণ, চার গ্রুপে চাঁদা বন্ধ করতে হলে নুরুল ইসলাম বুলবুল, ডক্টর মিজানুর রহমান, ডক্টর কেরামত আলীর দাঁড়িপাল্লা বিজয়ের জন্য আজ থেকে রাজপথে মা বোনেরা ভাইয়েরা নেমে বিজয় নিয়ে আসতে পারবেন। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যখন নির্বাচনে টকশো টেলিভিশনে আপনারা দেখতেন, তখন বলতো বিশ্ববিদ্যালয় ছাত্রদল ছাড়া আর কাকে ভোট দেবে, ভোট দেওয়ারই তো কেউ নাই। যেখানে নাই বলেছে, ভোট দেওয়ার কেউ নাই, ওনাদের বক্তব্যে যেখানে নাই, নাইয়ের উপরে আল্লাহ তাআলা তাদেরকে নাই করে আমাদেরকে ভূমিধস বিজয় দিয়েছেন। আর এই চাঁপাইনবাবগঞ্জে তারা বলেছেন মুখের কথায় পাঁচ থেকে ছয় পার্সেন্ট আছে, তাহলে চাঁপাইনবাবগঞ্জে কেমন বিজয় হবে? আমার ভাই এবং বন্ধুগণ, আলহামদুলিল্লাহ তাদের চাঁদাবাজির যেমন বরকত আছে, তাদের মুখের কথায়ও আল্লাহ অনেক বরকত দিয়ে দিছে। বিশ্ববিদ্যালয়ে নাই বলার কারণে ভূমিধস বিজয়, আর চাঁপাইনবাবগঞ্জে একজন নেতা বলেন পাঁচ থেকে ছয় পার্সেন্ট আছে, আমার তো মনে হয় এখানে একশো পার্সেন্টের কাছাকাছি আল্লাহ বিজয় দিয়ে তাদেরকে হাওয়া করে দেবেন। আমার ভাই বন্ধুগণ, অহংকারের জন্য বলছি না, চাঁদাবাজিতে আজ কারা সেরা? আমার ভাই এবং বন্ধুগণ, আজ এখানে যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল, আমি তার সাথে বিশ বছর ধরে ইসলামী আন্দোলনে ছাত্র হিসাবে তার সাথে কাজ করার সুযোগ পেয়েছি। আমি বিশ বছরের তার সাথে একজন ক্ষুদ্র সহযোদ্ধা হিসাবে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর সেদিন আওয়ামী বাহিনী হামলা করে তার মাথা ফাটিয়ে দিয়েছিল। আবার দুই হাজার তেরো চোদ্দ সালের ঘটনায় এখন আপনারা জানেন তার এক পায়ে গুলিবিদ্ধ। তিনি কখনো কখনো যখন চেয়ারে বসে নামাজ পড়েন অথবা দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে যখন কখনো দেখি বসে যান, তখন মনে হয় নুরুল ইসলাম বুলবুল একজন নেতা নন শুধু, তিনি আল্লাহ তাআলার কাছে বরকতপূর্ণ একজন জীবন্ত শহীদের নাম। নুরুল ইসলাম বুলবুল চাঁপাইনবাবগঞ্জের সম্পদ নয়, নুরুল ইসলাম বুলবুল গোটা বিশ্ব ইসলামী আন্দোলনের সম্পদ। আমার ভাই এবং বন্ধুগণ, আজ এখানে ইসলামী ছাত্র শিবিরের তিনজন ভিপি বক্তব্য রেখেছেন। তারা তাদের বক্তব্যে এই কথাটুকু বলতে চেয়েছেন, ছাত্র জনতা আস্থা রেখেছে তাদের উপরে। তিন মাস, দুই মাস, ছয় মাস, এই সময়টুকুর ব্যবধানে এক একটা বিশ্ববিদ্যালয় চাঁদাবাজ, সিন্ডিকেট, দখলদার, মাদক মুক্ত বিশ্ববিদ্যালয় যদি পরিণত করা সম্ভব হয়, সেই ছাত্র শিবিরের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের উপরে চাঁপাইনবাবগঞ্জবাসী যদি আস্থা রাখে, সীমান্তবর্তী চাঁপাইনবাবগঞ্জ সন্ত্রাস এবং চাঁদাবাজ, দুর্নীতি এবং মাদক মুক্ত করা যাবে কিনা? আমার ভাই এবং বন্ধুগণ, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে আমরা প্রায় শুনি সীমান্ত কাণ্ডে আমাদের মা বোনদের, ভাইদের হত্যা করা হয়। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই চাঁপাইনবাবগঞ্জে জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে দেখে দেখে গুলি করে আমাদের ভাই বোনদের পাশাপাশি আমাদের বোনদেরকেও হত্যা করা হয়েছে। আমাদের ভাই বোনদের চাঁপাইনবাবগঞ্জে এক মুহূর্তের জন্য মাথা নত করতে দেয় নাই। আমরা মাথা নত করি নাই, ভবিষ্যতে আমাদের মাথা নত হবে না। কারণ আজ এখানে ছাত্র যুবক যারা এসেছেন, সাথে যারা অভিভাবক এসেছেন, কবি নজরুলের একটা চমৎকার উদ্ধৃতি আছে, মনে করার কারণ নাই, আপনাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে, ষাট হয়ে গেছে, আপনারা বৃদ্ধ হয়ে গেছেন। কবি নজরুল বলেছিলেন, বার্ধক্যের আড়ালে যৌবন উকি মারে। আমাদের বার্ধক্যের যারা এখানে এসেছেন তারাও যৌবনের উকি মারা বয়স নিয়ে এসেছেন। সুতরাং আমরা আশা করি আঠারো বছরের বয়স নেই কোনো ভয়, এই বয়স অন্যায় কোথাও মাথা নোয়াবার নয়।
তরুণদের উদ্দেশ্যে, যুবকদের জন্য আল্লাহ তাআলা কোরআনে সূরা কাহাফে বর্ণনা করেছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আমি সেই সমস্ত যুবকদের, তরুণদের ঘটনা তোমাদের কাছে এ কারণে বর্ণনা করেছি যাতে তোমাদের ঈমান আরও অধিকাংশ বৃদ্ধি পায়। তরুণদের জন্য, যুবকদের জন্য আল্লাহর এই মেসেজ, সূরা কাহাফের এই বর্ণনা আজ আমার সামনে উপস্থিত যারা, সেই গুহাবাসী যারা অন্ধকার থেকে আল্লাহর কাছে সাহায্য এবং নেক আমলের মাধ্যমে আলোর দিকে যাত্রা শুরু করেছিল, আজ চাপাইনবাবগঞ্জ সরকারি কলেজের মাঠের এই তরুণ যুবকরা আজকের এই উৎসবের মাধ্যমে অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা শুরু করবে। আমার ভাই এবং বন্ধুগণ, ইসলামের সর্বপ্রথম হাবিলের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে যে যাত্রা শুরু হয়েছিল, তিনিও ছিলেন একজন যুবক। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কার এবং শান্তি বিধানের জন্য যে নীতিমালা প্রণয়ন করে পাঁচ দফার ভিত্তিতে সংগঠন তৈরি করেছিলেন হিলফুল ফুজুল, সেই সময়টিও ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল। সিন্ধু বিজয় করেছেন মুহাম্মদ বিন কাসিম, তিনিও ছিলেন যৌবনের প্রতারণায় একজন উদ্দীপ্ত মানুষ। স্পেন বিজয় করেছিলেন তারিক বিন জিয়াদ, তিনি ছিলেন যৌবনের তরঙ্গমালায় ভাসমান একজন যুবক। ইউসুফ আলাইহিস সালাম মিশরে আজিজের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন যিনি, তিনিও ছিলেন একজন যুবক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে জ্বলে ইমানের পরীক্ষায় যিনি উত্তীর্ণ হয়েছিলেন, তিনিও ছিলেন একজন যুবক। আজ এখানে যারা তরুণেরা, যুবকেরা হাজির হয়েছে, আমাদের সামনে ইব্রাহিম আলাইহিস সালামের উদাহরণ আছে, আমাদের সামনে ইউসুফ আলাইহিস সালামের উদাহরণ আছে, আমাদের সামনে তারিক বিন জিয়াদ ইবনে কাসিমের উদাহরণ আছে, আমাদের সামনে এই চাঁপাইনবাবগঞ্জের সেই কোরআনের ঘটনা এগারোই মে যারা শহীদ হয়েছেন তাদের ঘটনা আছে। এই চাঁপাইনবাবগঞ্জের তরুণ যুবকদেরকে পরাজিত করা যাবে না। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র বিনির্মাণের জন্য আমার যে মা বোনদের হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন বাজি রেখেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সাহাবীদের সাথে যুদ্ধের ময়দানে পানি দিয়ে এবং তাদেরকে চিকিৎসা দিয়ে সহযোগিতা করেছেন, আজকের এই ভোটের যুদ্ধেও আমি আসতে গিয়ে লক্ষ্য করেছি আমাদের ভাইদের তুলনায় আমাদের মা বোনেরা অগ্রণী ভূমিকা রেখেছে। ইনশাল্লাহ তাদের অগ্রযাত্রা রোধ করা যাবে না।
আসুন সেই অগ্রযাত্রায় ভাই বোন, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, কৃষক, শ্রমিক, মজুর, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী ঐক্য জোট বেঁধে এবারের স্লোগান, সবাই মিলে বেঁধেছে জোট, ভাই বোনেরা বেঁধেছে জোট।